হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে এখানে আছেন আশা করি ভালো আছেন। তো আজ কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসলাম, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। তো অবশ্যই দেখে নিব কি কালার কি ডিজাইন রয়েছে, আর কালারগুলো ডিজাইনগুলো অসম্ভব সুন্দর থাকবে। নূর ম্যানশনের চারতলা কিন্তু ইউনিক, সম্পূর্ণ ইউনিক ডিজাইনের ড্রেসগুলো কিন্তু পাওয়া যায়। তো চলে আসুন, সম্পূর্ণ আপডেট কালেকশন পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, এমব্রয়ডারি কাজ রয়েছে, পাশে থেকে কিন্তু হচ্ছে স্লিপের পার্টটা চলে আসবে।
হাতারা সামনে পিছনে সেম থাকবে।
So front side back side কিন্তু সেম কাজটা চলে আসবে। তার উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে ইনারটা কিন্তু হচ্ছে থাকবে সম্পূর্ণ ইন্ডিয়ান। আর এই হচ্ছে দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স করার উপর।
কালার হবে চারটা কালার ওপেন
চারটা কালার, চারটা কালারে কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর। আর যারা আমাদের হাসি খুশি অনলাইন শপের সদস্য রয়েছেন অবশ্যই কিন্তু হচ্ছে পেজটা লাইক দিয়ে কমেন্টস করে কিন্তু হচ্ছে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে, প্লাস হচ্ছে আমাদের কালেকশনগুলো কী রয়েছে। তো এটাও কিন্তু হচ্ছে বেস্ট একটা কম্বিনেশন থাকবে,
পেস্ট কালার হবে।
সম্পূর্ণ আপডেট ডিজাইন। আর আপনারা অবশ্যই নিজের পছন্দের ড্রেসটা অবশ্যই সেটা হোক বিলাল এন্টারপ্রাইজ দ্বারা, সম্পূর্ণ ইউনিক ডিজাইন থাকবে। এটার কম্বিনেশনটা বেস্ট একটা কম্বিনেশন থাকবে। তো যারা শপে আসতে চান অবশ্যই শপে এসে ভিজিট করতে পারেন। সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত কিন্তু আমরা শপের ভিতরে রয়েছি। আপনারা এই সময়ের ভিতরে কিন্তু আসলে কিন্তু হচ্ছে নূর ম্যানশনের চারতলায় আমাদেরকে পেয়ে যাবেন। এটা ইনার স্যালোয়ারটা একসাথে। আর এই হচ্ছে দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে। আমার মনে হয় এই ড্রেসটা কিন্তু হচ্ছে বেস্ট একটা কালেকশন। সবার বাজেটের উপর ডিপেন্ড, প্লাস হচ্ছে যে সবার বাজেটেও রয়েছে এই ড্রেসটা কেনার। আর এটার কম্বিনেশনটা দেখেন, এটার কম্বিনেশনটা চমৎকার একটা কম্বিনেশন চলে আসবে। তো অবশ্যই আমাদের হোলসেল শপে থেকে কেনাকাটা করলে আপনারা কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ ইনারটা পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু হচ্ছে আমাদের সাথেই থাকবেন, আর হচ্ছে সবসময় কিন্তু হচ্ছে আমাদেরকে হচ্ছে সাপোর্ট করে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র মাত্র 1550 টাকা। 1550 টাকায় কিন্তু আপনারা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।